কথায় আছে মাছে ভাতে বাঙালি। বাঙালি পরিবারগুলোতে রোজকার রান্নায় মাছের একটা ঝোল বা ঝাল থাকেই থাকে। এটা ছাড়া যেন ঠিক রসনা তৃপ্তি ঘটে না। আর প্রত্যেক বাড়ির রান্নায় একটা নিজস্বতা আছে, আর সেই নিজস্বতায় ভর করে আমাদের বাড়িতে স্বাদ ও স্বাস্থ্যের কথা মাথায় রেখে দৈনন্দিনের রান্নায় যেভাবে মাছের ঝোল বানানো হয় সেই রেসিপিটাই আজকে শেয়ার করছি। এখানে আমি নিয়েছি হাফ চামচ জিরে, দুটো কাঁচা লঙ্কা, হাফ চামচ রাঁধুনি আর একটু আদা। এটাই হলো মেন মশলা। এটাকে মিক্সিতে পেস্ট করে নেব। আমি নিয়েছি পেঁপে, আলু, কুমড়ো, পটল, ঝিঙে আর একটু ঝালের জন্য কাঁচা লঙ্কা। আপনার কাছে যে সবজি অ্যাভেলেবেল সেটাই ব্যবহার করতে পারেন। মিষ্টি জলের যে কোনো মাছ দিয়েই এই রান্নাটা ভালো লাগবে। আমি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে একে একে ভেজে নিয়েছি। তারপর সেই মাছ ভাজা তেলেই দিয়ে দিলাম একটু পাঁচফোড়ন আর তেজপাতা। তারপর এর মধ্যে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, সেটা কুচি করে এর মধ্যে দিয়ে দিলাম। একটু লবণ দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে আসে। এবার সব কিছু একটু বেশ ভালো করে ভাজতে হবে। এরপর আমি আলু আর পেঁপেটা দিয়ে দিলাম। যেহেতু এটা একটু শক্ত সবজি তাই জন্য এটা আগে দিয়ে দিলাম। এগুলো আরও একটু দু মিনিট ভালো করে কড়ায় নাড়াচাড়া করে তারপর একটু হলুদ অ্যাড করে নিলাম। সব কিছু বেশ ভালোভাবে মিশিয়ে নেব। তারপর এটা মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে একটু সিদ্ধ হতে দেব।
মিনিট পাঁচেক পর এর মধ্যে আমি সেই কেটে রাখা ঝিঙে, পটল আর কুমড়োটা অ্যাড করে নিলাম। এবার খুব ভালোভাবে সব কিছু একসাথে একটু ভাজা ভাজা করে নেব। এখানে সবজিগুলো আলাদা করে ভেজে নেওয়াই যায়, কিন্তু তাতে তেলের পরিমাণটা বেশি রান্নায় ব্যবহৃত হয়, তাই জন্য আমি আলাদা করে সবজিগুলো ভাজবো না, আমি একসাথেই সবটা রান্না করব। এরপর আদা, রাঁধুনি, জিরে, কাঁচা লঙ্কা যেটা মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর এটাকে মিনিট দুয়েক ঢাকা দিয়ে রান্না হতে দেব। সবজি থেকে জল বেরিয়েছে। এবার দেখে নেব সবজিগুলো সিদ্ধ হয়েছে কি না। সবজি প্রায় সিদ্ধ হয়ে এসছে। এর মধ্যে আমি জলটা ঢেলে দিলাম। জলটা এমনভাবে দিতে হবে যাতে খুব বেশি পাতলা যাতে না হয়ে যায়, তাহলে একটা পানসে ব্যাপার চলে আসে, আবার যেন খেতে গিয়ে তরকারিটাতে ঝোল না কম পড়ে যায়, সেই হিসাবে একটু জলটা দিতে হবে। তারপর ভাজা মাছগুলো দিয়ে মিনিট চারেক ঢিমে আঁচে ফুটিয়ে নিয়েছি। এরপর এটাকে আমি নামিয়ে নিয়েছি। গরম গরম ভাতের সাথে এটা কিন্তু বেশ ভালোই লাগে। রেসিপিটা অবশ্যই ট্রাই করে
কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজ তাহলে আসি, ভালো থাকবেন।